দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটিতে যে রুমটি দেখতে পাচ্ছেন ঠিক এই রুমেই সিরাজউদ্দৌলার সাথে পলাশী যুদ্ধের পূর্বে রবার্ট ক্লাইভ একবার এসেছিলেন এবং অবস্থান করেছেন বলে জনশ্রুতি রয়েছে। এই রুমেই পলাশী যুদ্ধে ষড়যন্ত্রকারীদের সাথে একটা মিটিংও হয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। এই রুমটা হচ্ছে snake proof, অর্থাৎ এখানে কোনো সাপ প্রবেশ করতে পারে না। কথিত আছে এখানে কোনো পিঁপড়া পর্যন্ত হাঁটতে পারে না। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন এই ভবনটি। এখানকার যারা সিকিউরিটি গার্ড রয়েছে তারা কোনোভাবেই এই রুমের ভিডিও করা অ্যালাউ করে না। তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওটা ধারণ করতে পেরেছি। কথিত আছে রবার্ট ক্লাইভ প্রায় সময় কাটানোর জন্য meherpur জেলার আমঝুপি নীলকুঠিতে আসতেন। নীলকুঠিতে তার ব্যবহৃত সামগ্রীও ছিল, যা সংরক্ষণের জন্য জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। কিন্তু বিষয়টা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে, কারণ পলাশীর যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালে আর এই নীলকুঠিটি নির্মিত হয়েছিল সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। সময়ের হিসাব করলে রবার্ট ক্লাইভের এখানে অবস্থান নিয়ে ইতিহাসবিদদের সন্দেহ রয়েছে। snake proof রুমটি এতই মসৃণ যে সাপ কিংবা পিঁপড়া চলতে পারে না। এখানে রয়েছে নাচঘর, ঘোড়ার ঘর, কয়েদখানা, কাচারি ঘর ও নায়েবদের আবাসন। আমি মেঝের অংশগুলো স্পর্শ করে দেখেছি, এতটাই মসৃণ এবং এত বছর পরে এতটা মসৃণ রয়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। পুরো নীলকুঠির এই একটাই ঘর হচ্ছে আলাদা, অন্যান্য ঘরগুলোর মেঝে কাঠের। আমার কাছে মনে হয়েছে মেঝের অংশ কিছুটা একদিকে ঢালু, যার কারণে কখনো যদি কোনো সাপ প্রবেশ করে সে এর উপর দিয়ে গড়িয়ে ওই ঢালু দিকে চলে যাবে। পাশে যেহেতু কাজলা নদী রয়েছে, সম্ভবত ওই সময়ে সাপের উপদ্রব বেশি ছিল। নীলকর সাহেবরা তাদের প্রয়োজনে এই ঘরটি তৈরি করেছিলেন।